এইবার ওই বাম পাশের সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার পিছনে নামাজ আদায় করি, কেমন যেন মনে হইতেছে সরাসরি আল্লাহ তাআলার কোরআন নাজিল হয়। হুজুর বাবাজি, আপনার আমার মতন এই নামাজ কিন্তু সাহাবা আজমাইনরা পড়তেন না, কথা বলেন, নবীরা পড়তেন না এই নামাজ। নামাজে দাঁড়াইয়া কেউ কেউ আছে পুরা কোরআনও খতম কইরা ফেলাইতো। আর আপনি মুসল্লি, আমি মুসল্লি, বড় দুঃখ লাগে বাবা, যদি একটা বড় সূরা ধরি, কয় হুজুর নিজের মন মতন চললে হবে নি, আশেপাশে খেয়াল করতে হবে, কথা কয়। হ্যাঁ? আশেপাশে খেয়াল করতে হবে হুজুর, নিজের মন চায় জিন্দেগি বললে হবে না, নিজের চতুর্পাশে খেয়াল করতে হবে যে অসুস্থ মানুষ তো নামাজ পড়ে, আমাকে দ্বারা মাসলা ফিট।